হাততালি এত জোরে দিছি।
আপনার স্বপ্ন কি একটু ফিকে হয়ে গেছে এখন?
হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ কি?
কারণ হইলো আমার মনে হইতেছে রাজনীতিবিদার রাজনীতিবিদার নোবেল লরিয়েট এক জিনিস না, এনজিও সারা পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ আর রাজনীতিবিদ এক জিনিস না। আমার কাছে মনে হয়েছে ইউনূস সাহেব এর কাছ থেকে মানুষ যেটা আশা করছিল, মানুষ খুব হতাশ হয়েছে। এবং এমন জায়গাতে উনি পলিটিক্সটাকে এখন নিয়ে গেছে, এটা খুব ক্ষুদ্র জায়গায় গিয়ে সীমাবদ্ধ হয়ে গেছে। এখন আমার এখানে আসতেই ইচ্ছা করে না। আপনি যে ডাকছেন আমাকে, আমার আসতে ইচ্ছা করে না। কেন জানেন? এখানে কোনো, এই দেশে কোনো পলিটিক্স নাই, no politics in this country. এই দেশে এখন হলো ভাগ বাটোয়ারার প্রশ্ন। এই যে ছেলেপেলেরা যে রাষ্ট্র ক্ষমতা করতেছে, আমরা এই করছি এই করছি, তারা একটা কিছুই করে নাই, শুধু একটা এটা কি কয় কিংস পার্টি করছে। কিংস পার্টি করে আমার কাছে মনে হয়েছে, আমি তাদেরকে কোনো করতেছি না, দুর্নাম করতেছি না, তাদের মানসিকতাটা, তা তো আমার ছেলে, আমি তো তাকে বকতেই পারি, ধমক দিতেই পারি তাকে আমি। কারণ যে ছেলেটার বয়স ছাব্বিশ বছর, আমার ছেলের ছোট ছেলের বয়সও ছাব্বিশের বেশি, আমার বড় ছেলের বয়স চৌচল্লিশ বছর। কাজে আমি ছেলেটাকে তো বলতেই পারি, আরে বাবা তোমার মানসিকতা তো বোঝা যায়, দুই দিন হয়েছে না তুমি পার্টি করছো শেরাটনে, ইন্টারকন্টিনেন্টে তুমি ইফতার পার্টি দাও কেন? এটা তোমার মানসিকতা, কয় টাকা খরচ করে দিলা, এইটা বড় কথা না। এখনো জীবিত আছি রে, এখনো কিন্তু জীবিত আছি। গুলি করে মেরে ফেলতে পারো, কিন্তু মুক্তিযুদ্ধ ছাড়বো না। যে মুক্তিযুদ্ধের জন্য যুদ্ধ করতেছি, পাশের থেকে সাথীটা লাফ মেরে পাঁচ ফিট উপরে উঠে গেছে গুলি খায়া, আর শুধু বলছে মামা মারে একটু দেখো, মরে গেছে, কবর দিয়েছি বর্ডারে, মা পাগল হয়ে মরছে একমাত্র ছেলের মৃত্যুতে। সেই মুক্তিযুদ্ধ ভুলে যেতে হবে আমার, সেই মুক্তিযুদ্ধ বলে যেতে হবে যে মুক্তিযুদ্ধ আমার বোনকে বিধবা করছে, আমার বাপকে সন্তান হারা করছে, আমার আমার ভাইকে এতিম করছে, আমার মাকে ধর্ষিতা করছে, সেই মুক্তিযুদ্ধ আমার ভুলে যেতে হবে। ত্রিশ লাখ লোকের রক্ত কেন? ছয় মাস তারা বলেই নাই যে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, কেন বলবে না? কারণ এটা বললেই এই যে মৌলভী সাহেবরা আমারে বকবো, আমি নাম বলে দিতে পারবো। আমি কিন্তু একদিন জামাতের আমিরের কাছে লিস্ট দিব যে আপনি আমাকে এত বকছেন কেন, আপনার লোক আমাকে এত বকছে কেন, আপনারা বিশ বছর বিএনপির সাথে মিল্লা রয়েছেন, আমি না হয় দুইটা খারাপ কথা, আমি কি খারাপ কথা কইছি? আমি বলছি সারা রাত আপনারা গিয়া ওয়াজ পড়েন, মিলাদ শরীফ পড়েন, আমি ওইটা পছন্দ করি, সারা জীবন গিয়া ওয়াজ মাহফিলে বসে রয়েছি। কিন্তু এখন তো আর ওয়াজ মাহফিল আল্লাহ রসুলের কথা বেশিক্ষণ না, যতক্ষণ রাজনীতির কথা। তা আপনি ওয়াজ করতে পারলে আরেকজন লালনের গান গাইতে পারবে না কেন? নাটক করতে পারবে না কেন? আমি কেন যাত্রা গান গাইতে পারবো না? হ্যাঁ, মোদের বাড়ির দক্ষিণ পাশে গো দাইমা কিসের বাদ্য বাজে গো, একটা গরিবের সন্তান কেন এই গানটা গায়ে তার মনে শান্তি আনতে পারবে না? আমি কেন শাহ আব্দুল করিমের গান, উকিল মুন্সির গান, জালাল খার গান আমি কেন গাইতে পারবো না? আমি কেন এই দেশে নাটক করতে পারবো না? আমি কেন সাহিত্য সংস্কৃতি পড়তে পারবো না? আমি কেন কবিতা পড়তে পারবো না? বলো বীর, বলো উন্নত মম শির, শির নেহারি আমারই নত, আপনি ঢিলাইবেন।
এই কথা বলার উপরে যে কতবার যে আমার দুজকে নিছে। এক মৌলানা বলছে, উনি আবার মুফতি বলছে ফজলুর রহমান কোনোদিন বেহেশতে যাইতে পারবে না। আমি মৌলানাকে একদিন গিয়ে টিকিটটা খুঁজে, হুজুর আমার উপরে তো অভিশাপ দিয়ে না, আপনি টিকিটটা আমার দিয়ে দেন যাতে আমি বেহেশতে যাইতে পারি। এই তো এই দেশে হইতেছে। একুশে ফেব্রুয়ারি হয় না। একুশে ফেব্রুয়ারি ইজতেমার মাঠের মধ্যে কোনো বেশকম নাই। বাংলা একাডেমির মাঠ আর টঙ্গীর ইজতেমার মাঠের মধ্যে কোনো বেশকম নাই। একদিনের জন্য আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? গানটা আমি শুনি নাই, আমি শুনি নাই। আজকে বারোই মার্চ চলে যেতেছে, আমি ফজলুর রহমান শুনি নাই। বারোই মার্চ চলে যেতে তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব, একটা গান আমি টেলিভিশনে শুনি নাই যে বারোই মার্চ আজকে এই হয়েছিল, অথবা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, আমি শুনি নাই। ষোলোই ডিসেম্বরে কোনো গান হয় নাই যে গানটা শ্রেষ্ঠ গান, সবকটা জানালা খুলে দাও না ওরা আসবে, এই গানটা এবার শুনি নাই আমি। সবকিছু আপনারা শেষ করে দিতে চান, এরপরে বলবেন এটার নাম বাংলাদেশ। সব সবাইকে বিষ খাওয়াবেন আপনারা। হ্যাঁ, আপনি আপনার আদর্শ করেন, আমি আমার আদর্শ করব। আপনি ইসলাম করতে চান, বাংলাদেশটাকে মাইনা করেন, আসেন ভোট করি। আপনি জামাত ইসলাম, আপনি চান শরিয়া আইন, আপনি ইসলামী ঐক্যজোট, আপনারা শরিয়া আইন চান, আপনি মামুনুল হক শরিয়া আইন চান, ঠিক আছে, আপনারা সবাই ঐক্য হইয়া সমস্ত মৌলানা সাহেবরা মিললে একটা ভোট করেন। আর আমি বলবো আমি ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাত, আমি এখন দুনিয়াদারি চাই, গণতন্ত্র। রাজনীতির বেলা আমি গণতন্ত্র চাই, আমি মানুষের পেটের ভাত পরনের কাপড় চাই, আমি জিনিসপত্রের দাম কম চাই, আমি শিক্ষা শেষে চাকরি চাই, আমি গরিব মানুষের পেটে ভাত দিতে চাই, আমি বস্তিতে যে ষাট লক্ষ মানুষ ঘুমায় তাদের মাথার উপরে ছাউনি দিতে চাই, আমি এদেশে নদীতে মাছ আনতে চাই, জমিতে ফসল আনতে চাই। বাস্তব কথা, ফির দুনিয়ার কথা বলবো। মানুষ যদি আমাকে ভোট দেয় আমি এই দেশের দায়িত্ব পালন করব। আর আপনার ইসলাম যদি মানুষ ভোট দেয় আপনি সেটা পালন করেন, শরিয়া আইন করেন, আপনাকে আমি স্যালিউট দিব। কিন্তু আমি এই কথা বললে আপনি আমাকে বকাবকি করেন, নিকৃষ্ট শ্রেণীর বকাবকি করবেন কেন? আপনারা ইসলাম করেন, আপনারা পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম ইসলামের নামে আমাকে গালাগালি করেন কেন? এটা তো সহ্য হয় না। ইসলামকে আপনি এত কুৎসিতভাবে গালাগালি করার কাজে লাগান কেন? কি করে আমি নাম বলতে পারি, কিন্তু এদের নাম বলে আমার মুখটা অপবিত্র করব না। কি বকাবকি করে।
আচ্ছা, এখন একটু অন্য প্রসঙ্গে আসি। বিএনপি যে দলে আপনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, এই বিএনপি এখন কি এতদিন তো আন্দোলন করেছে, চেষ্টা করেছে।
এখন তো জানেন ইউনুর যে পাওয়ার আছে ঠিকই, কিন্তু তার মরাল অবস্থাটা কি? পুলিশের পাওয়ার আছে ঠিকই, মরাল অবস্থাটা কি? কাজে তাকে পলিটিক্যালি হেল্প করতে হইতেছে। কাজে
আচ্ছা, পুলিশের প্রসঙ্গে যখন আসলো, এখন এই অনুষ্ঠানটা প্রায় শেষ পর্যায়ে, না এটা প্রশ্নটা করে নেই যে
আমি আপনাকে শেষ করে ফেলি। ওই যে দশটা লাইসেন্স দেখা গেল, বিএনপি তো নাইনটি পার্সেন্ট লোক আমার থানাতে, আমার ইটনাতে দশটা লাইসেন্স, আমার নয়টা ইউনিয়ন আছে, একটা করে সব ইউনিয়নে যাবে তো। একটা ইউনিয়নে গেলে পরে যেখানে নাইনটি পার্সেন্ট লোক, এইট্টি পার্সেন্ট লোক বিএনপির, তার একটা ছেলে যদি রিয়েলি আইনগতভাবে ন্যায়গতভাবে একটা লাইসেন্স পায়, অসুবিধা কি?
এটা কে পাবে?
নিয়মের মধ্যে হলে কোনো সমস্যা নাই, কিন্তু এই যে অভিযোগগুলো আসছে,
এনে আওয়ামী লীগ যখন নাই, আর রইল কি? রইল বিএনপি, জামাত, আর কে?
এটা বিএনপি জামাত এটা ভাগাভাগি করে নিয়ে নেবে,
হ্যাঁ, ভাগাভাগি করবে কেন?
নিয়মতান্ত্রিকভাবে হচ্ছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, নিয়মতান্ত্রিকভাবে একশো পার্সেন্ট নাও হইতে পারে, কিন্তু নিয়মতান্ত্রিকভাবেই হচ্ছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, এই যে দেশে যে আইন শৃঙ্খলা যে খুবই নাজুক পরিস্থিতি হলো, পুলিশের মোরাল নাই বলছেন, বা আওয়ামী লীগের তারা পারপাস সাফ করেছে, অনেককে বাদ দেওয়া হয়েছে, কিন্তু এই পরিস্থিতিতে শুধু পুলিশের উপর নির্ভর করে কি আইন শৃঙ্খলা রক্ষা করা যাবে? যেখানে গ্রামে গঞ্জে রাজনৈতিক দল, ধরেন আপনার বিএনপি কর্মী বা অপর অপর রাজনৈতিক কর্মীরা কি এখানে কোনো ভূমিকা রাখতে পারছে না?
এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি সর্বনাশ করার জন্য প্রথম এবং প্রধান দায়ী হইল এই যে ছাত্র নেতারা যারা ছিল এবং যারা ছাত্র যারা সংগঠন করছে এবং যারা মব সৃষ্টি করছে। মব মবরা মগের রাজত্ব সৃষ্টি করে ফেলছে। এখানে পুলিশ তাদের সামনে দাঁড়াইতে পারতেছে না। কেন দাঁড়াইতে পারতেছে না? প্রথমেই পুলিশকে বলে বলে দিচ্ছেন আপনারা ক্ষমতায় সেই বলে দিচ্ছেন কি পুলিশ যা মারাটারা গেছে গেছে, এগুলার বিচার আচারের দরকার নাই। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন, এরা তো এদেশের মানুষ। অন্যভাবে আপনারা বলতে পারতেন। আমি কোর্ট থেকে নামছি, হাইকোর্ট থেকে নামছি নিচে, ছয়তলা পর্যন্ত চেম্বার আছে, এখানে নামছি নিচে। পুলিশ যে ওখানে থাকে যারা ওই জজ সাহেবরা পাহারা দেয়, একজন এসে দৌড়ায় আমার ধরে পায়ে ধরে এরকম জড়ায় ধরে কাঁদতেছে, স্যার স্যার গো আপনারা দেখলেই আমি একটা কথা কইতেছে, কইরে কাঁদতেছে, চিৎকার করতেছে। কেন বাবা কান্দো কেন তুমি? তার গায়ে কিন্তু পোশাক আছে।
হুম,
বললো স্যার আমার একটা আপন ছোট ভাই ছিল এএসআই, আমি তো এসআই, এএসআই ছিল, সে কাউকে গুলিও করে নাই, তার হাতে কোনো অস্ত্র ছিল না, শুধু পুলিশের পোশাকটা পরা ছিল বলিয়া তাকে পিটায় রাস্তার মধ্যে মাইরে ফেলছে। কে মারছে এটা করার সাহস নাই। স্যার মাইরে ফেলছে তো ফেলছে, আমার মা যে কান্দে আজকে ছয় মাসের মধ্যে কেউ গিয়া বলে নাই তুমি কান্দো না মা, তোমার ছেলেটা মারা গেছে, ফেরত দিতে পারবো না, আমরা দেখবো না। পুলিশের মার তো কান্নাও নাই। আপনি আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন, আপনি তো এমনি দুই ভাগ করে ফেলছেন। এই পুলিশটা যখন মনে করে আমি যে রিস্ক নিব, আমি কেন রিস্ক নেব, আমি মরলে তো আমার বিচার পাবো না, আমি আমার মা তো কানলেও কোনো লাভ হবে না।
কিন্তু আপনার রাজনৈতিক কর্মীরা আছে, রাজনৈতিক কর্মীরা কেন যাচ্ছে না?
এই কারণে পুলিশের মরালটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ
সেই জায়গায় বলছি যে রাজনৈতিক কর্মীদের তো এখানে একটি ভূমিকা রাখা দরকার, সেটা রাখছে কিনা
না, রাজনৈতিক কর্মী বলতে তো এখন কারো কোনো কিছু নাই। ছাত্রদল যদি একটু না দাঁড়াইতো, বিএনপির ছাত্রদল যদি একটু না দাঁড়াইতো, বিএনপির ছাত্রদল একটু না দাঁড়াইতো, না ভাঙ্গাভাঙ্গি করা যাবে না, যদি না দেখতো সামনে জানা একটু প্রতিরোধ হইতে পারে, তাহলে তো এই মব, এই যে বাড়ি পোড়া শুরু করছিল, বুলডোজার দেওয়া শুরু করছিল, ওই যে সাতজন বীর শ্রেষ্ঠের ছবি ফালাইয়া কিশোরগঞ্জে পা দিয়া যে পারছিল, ওই যে মানুষের বাড়িতে যাওয়া, এখন তো গেলে পরে সবাই এটা দেখে।
সেটা তো বলছি। আপনি বলছেন যে গ্রামে গঞ্জে ছাত্র দল আছে,
ওই যে কয়েকদিন আগে গুলশানে গেল, কার বাড়িতে রাত্র তিনটার সময় গিয়া বলতেছে এখানে নাকি ফেসিস্টের দূষর আছে, সেখান থেকে সোনা লুট করা, টাকা লুট করা, আলমিরা ভাঙ্গা ফেলা, আগুন লাগাইয়া দেওয়া। এই যে মব, এই মবটা যদি কন্ট্রোল করতে না পারে ইউনূস সরকার, তাহলে আইন কোনোদিন পুলিশের মাধ্যমে উন্নত হবে না।
যে আপনার কাছে শেষ প্রশ্ন, আপনার রাজনৈতিক পরিকল্পনা কি? কি চান আপনি?
আমি চাই দেশে গণতন্ত্র আসুক, ছয় মাসের মধ্যে ম্যাক্সিমাম ছয় মাসের মধ্যে একটা ফেয়ার ইলেকশন হোক, ইউনূস সাহেব সবাইকে ডাকুক। এই যে সংস্কার আর কুসংস্কার আর অপসংস্কার, এইসব বাংলা কঠিন কথা বাদ দিক, বাদ দিয়ে নির্বাচনের জন্য যতটুকু সংস্কার করা দরকার এইটুক সংস্কার করে সব দলকে নিয়ে একটা ইলেকশন দিক।
নির্বাচন করবেন আপনি?
সেই নির্বাচনের মাধ্যমে আমার দল যদি আমাকে নমিনেশন দেয় নিশ্চয়ই নির্বাচন করব, কেন করব না?
নির্বাচন করবেন?
আমি তো চাবই নির্বাচন করব। আমার দল, আমি যেহেতু রাজনীতি করি, করতেই পারি আমি।